Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালটা তো অনেকক্ষণ আগে শুরু হয়েছে, কেননা আজ কদিন ধরে ঠিকঠাক করে কাজে দিদি কাজে আসছে না, তো সে কারণে সংসারের সব কাজকর্ম করতে হচ্ছে। আর তার মধ্যেও শরীরটা অনেকটা খারাপের মধ্যে দিয়েও আর কি চলছে আমার এই দিনগুলো। তো সকালবেলা উঠে নিচের ঘরে কাজকর্ম করে পুজো দিয়ে গোপসোনাকে তুলে আর কি চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরে এসে মেয়ে আর আমি একটু হাতাহাতি করছি। ও টুকটাকি ও ওদিক থেকে কিছু বাসন, যেগুলো টুকিটাকি বাসন মাজছে, এদিক থেকে আমি কিছু মাজছি, মেজে মেজে গুছাচ্ছি। এই দুজনা মিলে, মা মেয়ে দুজন মিলে আর কি করা হচ্ছে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডাল বসিয়ে দিলাম, আম ডাল করব। আর এই যে কালকে হচ্ছে কুমড়ো শাক জমির থেকে কেটে থুয়েছিলাম, তো কালকে আর রান্না করতে পারিনি, তো আজকে এটা রান্না করব। আর টক ডাল করব, আর দেখি আর একটা ডিমের ঝোল হয়তো করতে পারি। এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না করব। এখনও বাজার আসেনি, দেখি আগে বাজারটা কি আসে, তারপরে আর কি সেটা ভেবে ডিমের ঝোলটা করব। আর কদিন ধরে আমি ঠিকঠাক করে ব্লগ দিতে পারছি না একদমই, কেননা শরীরটা অনেক খারাপ আমার। তো ডাক্তার দেখিয়ে এসেছি, প্রচণ্ড আর কি বিপিটা বেড়েছে, তার সাথে সাথে তো হাত পায়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, অজস্র পরিমাণে যন্ত্রণা। আর বিপিটা এতটাই বেড়েছে যে মানে আমি উঠে আমার দাঁড়ানোর মতন কোনো পরিস্থিতি নেই, এতটাই বিপি বেড়ে গেছে আমার। তো ডালটা সিদ্ধ হচ্ছে। কুমড়ো শাকটা একটু হলুদ দিয়ে হালকা করে একটু ভাপ দিতে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো বেগুন, আর নিয়েছি হচ্ছে আলু। আর এদিকে 4 পিস বেগুন ভাজা করব। আর এদিকে নিয়ে এসছে হচ্ছে পাবদা মাছ। তাহলে আর ডিমটা করব না, পাবদা মাছের ঝাল করব, আর হচ্ছে কুমড়ো শাক করব, আর আম দিয়ে তো ডাল করেছি, আর বেগুন ভাজা। তো কয়েকদিন ধরে তো একদমই রান্না করতে পারছিলাম না, কালকে তো কোনো রকম একটু ডাল ভাত করেছি। আর এই আজকে একটু রান্নাঘরে আসলাম, একটু শরীরটা ভালো লাগছে বলে সামান্য, তো সেই জন্য মানে নাহলে মেয়েটার খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে কাজের দিদিটা ঠিকঠাক করে ও আসছে না, ভীষণ পরিমাণে একটা মানে কী বলবো এত সমস্যা দিয়ে মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের, সে মানে বলার মতন না। নিজে পড়ে রয়েছি, তার মধ্যে মেয়েটাও করতে সেভাবে পারে না, ও করছে।
আর এদিকে হচ্ছে ভাবলাম যে মাছটা আগে বসাবো, তা ভাবছি না মাছটা আগে বসাবো না, আগে লাউ শাকটাই বসিয়ে দিই। তো একটু ওই জন্য তেলটা একবার একটু বেশি করে নিলাম। লাউ শাকে দুটো বড়ি দেবো, তো ভুলে গেছিলাম, তো সেই জন্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে, বড়িটা ভেজে একটু তুলে নেবো আর কি। তো মেয়েটা যা হোক দুটো সিদ্ধ ভাত যা পারছে, এক কখনো আলু ভাজা ভাত, এইভাবেই আজ প্রায় একটা সপ্তাহ ধরে আমাদের চলছিল। তো সেই জন্য আমি কোনো রকম আর কি ব্লগ কিচ্ছু দিতে পারছি না। তা না এক সপ্তাহ তো তার আগের থেকে হচ্ছিলো অনেক দিন থেকে, কিন্তু সেভাবে যা হোক কষ্ট করে রান্নাটা করতাম, কিন্তু এই এক সপ্তাহ মতো আমি কিছুই করতে পারছি না। মানে কোনো রকম পুজোটা আমি খুব কষ্ট করেও পুজোটা করছি, মানে পুজোটা যে দাঁড়িয়ে করবো সেই পরিস্থিতিও ছিল না। কিন্তু আমার তো সংসারে কেউ দেখার নেই যে একবেলা কেউ করে দেবে কিংবা দেখবে, আমার কেউ নেই। তো সেই জন্যে আর কি মেয়েটাই রয়েছে, ভগবান মেয়েটা দিয়েছে, তো ওকে তো আমি সেইভাবে করাই কাজকর্ম, কিন্তু এতটা তো আর কোনো দিন সেইভাবে করানো পড়ে না যে একদম এরকম প্রেশার পড়বে, এরকম চাপ, এইভাবে তো আর করানো। তো আলুটা একটুখানি ভেজে নিলাম, আর হচ্ছে এদিকে তার মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুনটা। আর এদিকে এখন লাউটা হয়ে গেছে, এবার হচ্ছে জলটা ঝরিয়ে তারপরে আর কি দিয়ে দেবো। তো আমার সংসারে সেরকম কেউ তো দেখার নেই, আর কেউ করারও নেই। তো ওর খুব কষ্ট হয়, কেননা আমার যদি কোনো সময় কোনো কিছু হয় ওর ভীষণ কষ্ট হয়ে যায়। কেননা আর তার মধ্যে দেখো কপালটা এমনই যে কাজের দিদি সেও মানে কাজে আসছে না, তাহলে ওর পরে কতটা প্রেশার পড়ে যাচ্ছে। আর তার সাথে সাথে আমি পারছি না, মানে কোনো রকম আমি ঠাকুর সেবাটা কোনো রকম আর কি দিচ্ছি, আমি পারছি না। আর আমার বাড়িতে এমনই না, আমার হাজব্যান্ডের গালে মুখের সামনেও তাকে জলটা নিয়ে গিয়ে তাই দিতে হয়, তারপরে সে জলটা খায়। মানে অন্য বাড়ির হাজব্যান্ডরা যেরকম, বাড়ির ছেলেরা যেরকম সংসারের টুকিটাকি কাজকর্ম করে, হ্যাঁ অনেক কিছুই করে, আমাদের পাশাপাশি তো দেখি প্রচুর কিছু, অনেকে অনেক কিছুই করে। তো আমার বাড়িতে এক গ্লাস জল পড়েও কেউ খাওয়ার মতন নেই, ওই যেটুকু করে ওই আমার মেয়েটাই একটুখানি দেখে। তো তারপরে ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার তো অনেক কিছুই বললো আর অনেক পরীক্ষা করতে দিয়েছে, তো সেগুলো সবই করতে হবে। অনেক আমি সহজে ভেঙে পড়ি না, অনেক মানে অসুস্থতা না হলে আমি ডাক্তারের কাছে যেতে চাই না। এমনি টুকিটাকি নিজে যেটুকু বুঝি সেটুকু আমি ওষুধ খাই, তো সেইভাবেই আর কি চলি। কিন্তু এখন আমার এতটাই তো হলুদ আর লবণটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি কষাবো, কষিয়ে অল্প সামান্য একটু ইয়ে দিয়ে দেবো, সর্ষে বাটা সামান্য একটু দেবো, না দিলেও হয়ে যায় কিন্তু সামান্য একটু দেবো আজকে।
আর আমাকে দেখে বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, যার কারণে একটু ভাবলাম যে তোমাদের ভিডিও করি। তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো খুবই শরীর খারাপ কিন্তু আমার। তো তার মধ্যে দিয়ে আজকে ভাবলাম যে একটু ভালো লাগছে, তো একটু ভিডিও ব্লগ করি, কেননা ব্লগ একদম দেওয়া হচ্ছে না আমার। ঠাকুরের কোনো রকম একটু পুজোটা করছি, তাই সেই ব্লগ তোমাদের সাথে হয়তো একটু শেয়ার করছি। তো লাউ শাকের মধ্যে দেখো বড়িগুলো দিয়ে দিয়েছি, আর সর্ষে বাটা দিয়ে প্রায় হয়ে এসছে, এখন একটু শুকাবো। তো অনেকের বাড়িতে দেখি যে বাড়ির ছেলেরা বলো আর হচ্ছে হাজবেন্ড বলো, বাড়িতে অনেক কিছু কাজকর্ম করে, কারণ আমাদের পাশাপাশি প্রচুর আছে। তো আমার বাড়িতে কেউ করে দেওয়ার মতন কেউ নেই। আমি যদি একবেলা যদি রান্না করে না খেতে দিতে পারি, তো সবাই না খেয়েই থাকতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মেয়ে একটাকে একটু টুকটুক করে মানে করাতে শেখাচ্ছি, কেননা মানুষের সুবিধা অসুবিধে আর কি হতেই পারে বাড়িতে। তো আজকে দুপুরবেলা দেখো রান্না করেছি আম দিয়ে টক ডাল, আর করেছি হচ্ছে কুমড়ো শাক বড়ি দিয়ে, আর করেছি হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এদিকে করেছি হচ্ছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না, আর কিছু পারিনি করতে, এই পর্যন্তই। তো দেখো কেষ্ট ফুল গাছে, ওই ফুল গাছে কি সুন্দর কেষ্টকলি ফুল এসছে। তো এই ফুলটার নাম হচ্ছে কেষ্টকলি। তো গাছটা মাঝে মাঝে একদম চলেই যায়, আর যাই হোক আবার মাঝে মাঝে বেঁচে ওঠে। আর একটা গাছ আছে, এই গাছটা আমার অনেকে ছিল জমির ওখানে, কিন্তু এটা দেখছি মাটির সাথে এই গাছটা আবার হয়েছে। তো দেখো, দেখেছো এই যে দানা, এখানে মাটি ছিল, তো মাটির মধ্যে এগুলো হয়েছে, আমি তুলে ফেলেছিলাম, তো সেগুলোই আর কি হয়েছে। গেলে এটা আমার দাদা, এটা আমার সন্ধ্যা দাদা, বলি বলি। ওই ওদের দেখা, ওদের দেখা, ওদের একটু দেখাই, ওদের দেখা, ওই দেখো ওদের, ওই দেখো ওদের দেখাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এরকম করে দেখছিল, দেখতে দেখতে ও দেখ ঠোঁট দেখা যাচ্ছে না, সেই সঙ্গে সঙ্গে ঠোঁট ফুলিয়ে, ভগবান জানে।
বাবা দেখো এখনই, এই তো, এই তো আমার দাদা না তুমি, এই না আমার দাদাকে দেখাচ্ছি তো। ম্যাও কই, ম্যাও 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 কই, ম্যাও ম্যাও কই দাদা, ম্যাও কই? কে যাচ্ছে নাস্তা থেকে? কেন যাচ্ছে? নখ যাচ্ছে। হ্যাঁ বিশালে সেদিনকে বসে করেছি। ওই ম্যাও ম্যাও ম্যাও, ওই ম্যাও ম্যাও কই কই কই? এই যে এলা খেলা করছে। কি খেলা? আমাদের ধাক্কা মারা খেলা নাকি? ওরে বাবা রে, ওরে বাবা, তুমি কবে করবা? ও এবার যে পড়বে না তার ঠিক ঠিকানা নেই। ব্লগটা সন্ধ্যার পর থেকে আর করা হয়নি, তো আমি একটা আর্জেন্ট কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তো সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি কিন্তু ভিডিওটা করা হয়নি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।